হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো গাইস, দুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমি এসেছিলাম মাজু ইমামতলায়। এই জায়গাটার নাম কি? ইমামতলা,
এটা ইমানতলা,
ইমানতলা, ঠিক আছে। তো এসেছিলাম ভিডিও করতে, তো দাদার সঙ্গে দেখা হয়েছিল না, কেননা উনি অন্য কোনো কাজ করেন, তো সেখানে গিয়েছিলেন। তো আজকে ওনার সঙ্গে কথা বলবো যে এই দোকানটা কতদিন চালু হলো এবং উনি আর এই ছাড়া আর অন্য কোনো কি কাজ করে, তো সেটা জিজ্ঞাসা করবো ওনার থেকে। তো আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
সালাম।
ভালো আছেন। আপনার নামটা কি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার নাম শেখ মুমতাজ।
আচ্ছা, শেখ মুমতাজুল ভাই, আপনি যে চায়ের দোকানটা খুলেছেন এটা কতদিন হলো?
এক মাস।
আচ্ছা, এটা এক মাস হয়েছে। তো আপনি আর কোনো কি কাজ করেন?
হ্যাঁ, কাজ করি, বিয়ে বাড়ির অনুষ্ঠানে।
আচ্ছা, বিয়ে বাড়ি অনুষ্ঠানে যদি কেউ মানে বিরিয়ানি বাবুর্চি হয়, তো কেউ যদি মানে চাও তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে নম্বর দেওয়া আছে ওনার। তো আপনার কাছে কি শুধু চাই পাওয়া যায় না আরো কিছু পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে চা হয়, ঘুগনি হয়, পেঁয়াজি হয়, ছেলে ভাজা।
আচ্ছা, পেঁয়াজিটা কি মানে কন্টিনিউ পুরো হপ্তাহ কি না?
না, সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুদিন।
ঘুগনিটা প্রত্যেক দিন।
আচ্ছা, কোন কোন দিন পেঁয়াজি হয়?
রবিবার, শনিবার, রবিবার।
আচ্ছা, পেঁয়াজি কি রেডি আছে, দেখানো যাবে?
হ্যাঁ, রেডি আছে।
আচ্ছা, দেখুন পেঁয়াজি আজকে হয়েছে, যেহেতু আজকে রবিবার, দেখছেন একদম গরম রয়েছে, আমিও খেলাম, তো খুবই সুন্দর। আর ভাইয়ের চাটা দেখছেন, চাটা অনেকক্ষণ ধরে ফোটাচ্ছেন উনি। তো এখানে ঘুগনি রয়েছে, ঘুগনিটা দেখি। এই দেখুন ঘুগনিও খুব সুন্দর, এই ভাইয়েরা খাচ্ছে। তো ভাই, ঘুগনির টেস্টটা কেমন হয়েছে? ভালো। তো ভাইয়েরা খাচ্ছেন, আমিও এর আগে এসেছিলাম, খেয়েছিলাম, খুবই সুন্দর। আর এখানে যে চায়ের রেটটা, তো কেমন কি রেট রাখা হয়েছে চায়ের কাপ?
এখানে এখানে মাটির ভাড়া হচ্ছে এখানে 7 টাকা।
আচ্ছা, এটা 7 টাকা। আর এই যে এটা?
এটা 20 টাকা।
এটা 20 টাকা। আর এটা?
এটা হচ্ছে 15।
আচ্ছা, এখানে সব রকম রেট রয়েছে। আর একটা এটা নর্মাল 5 টাকা।
হচ্ছে নর্মাল 5 টাকা।
তো সব রকম দেখতে পাচ্ছেন, এদিকে যেমন কিছু বিস্কিট এবং এদিকে গুটকা, সব রকম জিনিসই রয়েছে। তো যারা যারা আসোনি তো তাড়াতাড়ি চলে আসো, খুবই সুন্দর একটা দোকান দেখতে পাচ্ছ। নামটা দেখো, নামটা দেখো, ভাইজানের চা। তো এই নামটা ভাইজান আপনি যে রেখেছেন, তো নামটা খুবই সুন্দর। তো আপনি কি নামটা নিজের মন থেকে রেখেছেন কি আপনাকে কেউ নামটা দিয়েছে?
না, নামটা আমার খুব পছন্দ, আমাকে ভালো লাগে।
আচ্ছা, আর এখানে দাদা পীরের দোয়া, ভাইজানের চা, নামটা খুবই সুন্দর। আর এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, মাজু
মুন্সিরহাট মাঝি।
আচ্ছা, মুন্সিহাট।
ইমানতলা।
আচ্ছা, যে যারা যারা আসবে, যারা মুন্সিহাটের দিক থেকে আসবে,
মুন্সিরহাট থেকে মাজু, মাজু থেকে ইমানতলা।
মুন্সিহাট থেকে আমতার যে রোডটা,
আমতা রোডটা হচ্ছে আমতা চাখানা।
হ্যাঁ
আর তালপুকুর বাজার ইমানতলা।
হ্যাঁ,
দীপাই।
জালালসির পরেই আমাদের কাউগাছি, তারপরে হচ্ছে এই জায়গাটা, তাই তো? হ্যাঁ। সো চলো, যেহেতু তোমাদেরকে সেদিন পুরো ভিডিও দেখিয়েছিলাম যে কোনখান দিয়ে এলাম, কোন করে ভিডিও করলাম, তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। সো চলো, যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।